দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা পুরী হয়ে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া ঢোকায় উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে তেমন পরিস্থিতি নেই। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের আকাশ মেঘলা থাকবে। আজ জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। রবিবারও একই পরিস্থিতি থাকবে। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আজ এবং রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের সপ্তাহ শেষে সকাল শুরু হয়েছে রোদ ঝলমলে আবহাওয়ার মধ্য দিয়ে। তবে বেলা গড়াতেই আবহাওয়ার বদলের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ হাওড়া এবং হুগলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বাতাসে আর্দ্রতা বেশি থাকায় অত্যধিক গরম দক্ষিণবঙ্গের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 83%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 11.4 millimetre. Bureau report, enews Bharat.